কাল ফারাক্কা থানা এবং ক্রাইম সেল জঙ্গিপুর এর এর কাছে ইনফরমেশন আছে তার ফলে আমরা একটি গাড়ি স্মল গাড়িকেল ছিল সেটাকে যখন আমরা নিউ ফারাক্কা মোড়ে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে আটক করা হয় আটক করার পর গাড়িতে তাদেরকে ডিটেন করা হয় এবং গাড়িটাতে সার্চ করে আমরা ছিয়ানব্বই কেজি গাঁজা পেয়েছি এবং দুটো ব্যক্তি ছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে একজন কার্তিক ভক্ত বাড়ি গাইঘাটা একজন বাপি প্রামাণিক বাড়ি চাগদা আপাতত একটা মালদা দিক থেকে আসছিল নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিল এবং এরা ডেলিভারি করতো বহরমপুর বা তারপরে ডেলিভারি করার কথা ছিল এটা আমাদের কাছে যেটুকু প্রাইমারি ইনফরমেশন আছে প্রায় দশ লাখ টাকা এবার পাশে নিয়ে যাচ্ছিলো না না যে মারুতি আর্টিকা গাড়িতে গাড়িটা কি যে যারা দুজন ছিল অন্যজনের আমরা গাড়িটার আহ ডিটেলস বার করছি

জায়গা থেকে প্রকিউর করে সেটাকে ট্রান্সপোর্ট করে এক জায়গায় নিয়ে যায় সেখান থেকে বড় কোয়ান্টিটিকে ছোট ছোট কোয়ান্টিটিতে ভাগ করে পুরো একটা র্যাকেট চলে সো আমরা সেই র্যাকেট টাকে আনাথ করার চেষ্টা করছি কখন কালকে ইউ